বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই আমাদের সবার রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। গিফট লইয়া আইছি, খালি গিফটর সমাহার লইয়া আইছি। যদি আমার শরীর খারাপ করে, আমার তাপ উঠে, তে আমার ডটাররে ঘর থাকি বার করিয়া দিমু, ডটার বেমার আনছে ঘরো, ডটার বেমার আনছে ঘরো, আমার অবস্থা ভালা নাই, বুঝলাম আমি। আলহামদুলিল্লাহ। আমার আদরের প্রাণপ্রিয়, আমার সিস্টার অকল, আমার ভালোবাসার সিস্টার তারা, আমার ভালোবাসার মা বাবা, ও যেনে বিয়ার মাঝে, যেনে বিয়ার মাঝে ও আমার ডটার কইয়া আমি ভুলিও গেছি, উকিল বাপ হন, তাইন আমার উকিল বাপ, উরফে আমার জালর চাচা, তাইন তারা এর বাদেও তাইন আমার বিয়াও তারা আমার ম্যারেজ <laughs> কিতা করছইন, ম্যানেজ করছইন, সকলতা রেডি করছইন, করিয়া তারার মাধ্যমে আমার বিয়াও অইছে।
উকিল বাপু।
তারাও আমার বইন একজন তখন রিডিং, আর একজন তখন পপলার অনো। ও আইসলা আমার দুঃখর কথা জানিয়া, আমার দুঃখ একটা বহুত বড় দুঃখ আমরার আছে, বহুত বড় আমরা একটা সম্পদ হারাইছি আমি। এখানে দুইটা বিস্কুট নিয়ে আসছেন, কেকও লইয়া একটা আইছেন। এখানে এগুন কিতা কথা হেরা, এগুন কিতা?
পিয়ার।
পিয়ার। এগুন কোন দেশের পিয়ার আমি জানি না, আমি কইতে পারতাম না। এগুন কিতা আমার ডটারে কইরা পিয়ার আমি জানতাম না।
দেখো। পিয়ার।
পিয়ার লইয়া আইছইন। এখানে একটা পাইনাপল নিয়ে আসছেন। এখানে এক বক্স আমও নিয়ে আসছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তারার লগে আমার এত ভালা বন্ডিং, এত ভালা বন্ডিং তারার লগে। আল্লাহ ওলা রাখউক্কা। তারা আমারে, আমার ভাই বইন আমারে সুন্দর ডাকইন, তারাও আমারে সুন্দর ডাকইন, সকলতা করইন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করতে পারতাম না। তারা আমারে ওলা সম্মান করইন, মায়া করইন বা সবতা করইন, আলহামদুলিল্লাহ। আমার বাবা যেন ভালোবাসার তাইন এই পৃথিবীত নাই, আর খালা আছইন। আগেও খালা ডাকতাম, অখনও খালা ডাকি, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালা রাখুক। আপনার ভিডিওটা লইয়া আইলাম, আমি ভিডিও মেক করি, ভিডিও তুলিয়া ধরি, আপনার কাছে কিলা লাগলো মনে হয়। সাথে আমার তেলর জার, অয়েলর জার আপনারার লগে শেয়ার করলাম। এটা আমার আগর আছিল, আমার 15 তলা আপা আমারে গিফট দিছইন, আনিয়া দিছলার বাদে আমার ছোট বইন শুয়ারা আদরর আর আমার ডটার, ছোট ডটার, ও দুইজনে ওয়াটার করি আনছইন, শুয়ারার লাগি দুইটা আর আমার লাগিও দুইটা। আপনার কাছে কিলা অইলো আপনারা জানাইন যেন আমারে।
আমার কাছে লাগে তো খুব সো নাইস হয়েছে, আলহামদুলিল্লাহ, সো নাইস হয়েছে। আমি এটার মাঝে অলিভ অয়েল তেল রাখছি, এটা মাস্টার্ড, এটা নর্মাল তেল। আলহামদুলিল্লাহ। আপনার কাছে কিলা লাগলো আমার ভিডিওটা আপনারা জানাইন জানু। আশা করি আমার ভিডিওটা ভালা লাগছে। আপনারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা। সাথে থাকা বেল বাটনটা ক্লিক করিয়া রাখবা। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, আপনারা দেখে নিতে পারবা। আমি আমগুলো খুললাম, তারা কালকে আমার ঘরে আইসলা, রাতকে 1:30টার সময় গেছইন। আলহামদুলিল্লাহ, এত খুশি করছইন, এত খুশি করছইন, সকল কিন্তু মিলিয়া এত খুশি করছইন তারা সব কিন্তু মিলিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। তারা এমনি সব সময় তারা বাড়ি ফিরামিছি। শামিমা, তুমি ছোট বোন, তুমি ভিডিওটা দেখিয়া নিও, তোমার সবগুলো গিফট আফা বার করলাম। আর নীলিমা আফা, তুমি কইছো শামিমা আমার আফার, শামিমার কথা খালি কইরায়, আমার কথা একবারও কইরায় না। তে শামিমার কথা খালি কইছি, আপনার কথা কইছি না, ও আজকে আপনার কথা কইলাম। আপনি আমার ভিডিওটা দেখিয়া নেইন জানি। আপনি অত কষ্ট করি এতগুলো জিনিস লই আইছো, লগে কেকও একটা লই আইছো। আলহামদুলিল্লাহ, লগে একটা কেকও নিয়ে আইছেন। আলহামদুলিল্লাহ। এটা ভালোবাসা পাওয়া, ওইটা নসিবর দরকার, ভাগ্যর দরকার। আলহামদুলিল্লাহ। আমার আদরের প্রাণপ্রিয় আপু ভাইয়া, আঙ্কেল আন্টি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ, প্লিজ, আপনারার লাগি অনেক দোয়া ভালোবাসা। প্লিজ, প্লিজ, আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, thank you for watching. আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।